হোটেলের কাজ তো শুরু হয়ে গেছে দেখছি। এখানে আমি এত সুন্দর হোটেল বানাবো, সবাই আসবে। এই জায়গাটাকে কিনতে আমার দশ লাখ টাকা পড়ে গেছে। হোটেলটাকে চালিয়ে আমার দশ লাখ টাকা তুলতেই হবে, না হলে আমার অনেকটাই লস হয়ে যাবে। আরে এই হোটেলের ভিতরে ঢোকার রাস্তাটা কোন দিকে? আরে এই তো মনে হচ্ছে এই দিকটায়। আরে হ্যাঁ হ্যাঁ এইটা। মিস্ত্রিরা এমনভাবে গেট বানাচ্ছে, কিচ্ছু তো বোঝাই যাচ্ছে না ঠিকভাবে। এই তো হোটেলের ভিতরে আমি প্রায় ঢুকেই গেছি। ভিতরটা আমাকে একটু চারিপাশে ঘুরে দেখতে হবে। আরে মিস্ত্রি, কাজ কিরম চলছে? কাজ ঠিকঠাক চলছে তো? কোনো অসুবিধা হচ্ছে না তো? আমার এই হোটেলটাকে কিন্তু ভালোভাবে বানাতে হবে, লোকে যেন দেখে অবাক হয়ে যায়। বুঝেছো মিস্ত্রি? যত টাকা খরচা হয় হোক আমি দেবো, তোমার হোটেলটাকে ভালো করে তৈরি করতে হবে। আরে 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 তুই কে রে? তোর মাথা পাতা ঠিক আছে তো? তুই একটু ডাক্তার দেখা। এই হোটেলটা আমার তৈরি হচ্ছে রে, তোর নয়। আরে তোদের মাথা ঠিক আছে তো? এই জায়গাটাকে আমি কালকেরই কিনেছি দশ লাখ টাকা দিয়ে। আরে তুই কার কাছ থেকে কিনেছিস? কাগজপত্র দেখা। কাগজপত্র দিয়েছে তোকে? আরে না, কোনো তো কাগজপত্র দেয়নি আমাকে। তাহলে তোর কাছ থেকে দশ লাখ টাকা নিয়ে ঠকিয়ে চলে গেছে দেখ। আরে সত্যি তো, আমার তো কাগজপত্র নেওয়া উচিত ছিল ওদের কাছ থেকে, আমি তো কোনো কাগজপত্র নেইনি। আরে এই শহরে এরম ঘটনা প্রায় ঘটে, তোর সাথেও তাই হয়েছে। এবার চুপচাপ এখান থেকে সরে পড়, সরে পড়, এখানে ডিস্টার্ব করিস না কাজের সময়। আরে সরে পড় মানে? আরে সরবি না তো কি করবি? আমার জায়গায় এসে তুই দাদাগিরি দেখাচ্ছিস? আরে এই জায়গাটাকে আমি কিনেছি, আমি তো ছাড়বো না এই জায়গাটা অত সহজে। আরে তুই যার কাছ থেকে কিনেছিস তার সাথে বোঝ না, এখানে কেন ডিস্টার্ব করছিস? এইবারই কিন্তু তোকে অনেক মার মারবো। আরে সাহস থাকলে গায়ে হাত তো দিয়ে দেখা। আমি এখান থেকে যাবো না, তোদের কি করে আছে করে নে। দাঁড়া, তোর হচ্ছে এক্ষুনি। এই নে। আরে আরে আ আ আ, এই নে। আরে আরে আ, আমার গায়ে হাত দিবি তোরা? এই নে। আরে আরে আ আ আ আ। দেখ এইবার কিরম লাগে আমার গায়ে হাত দেওয়া। আমি এই জায়গাটাকে কিনেছি, এই জায়গাটাকে আমি দশ লাখ টাকা দিয়ে এমনি এমনি কিনেছি। এখন এই জায়গাটা আমার। এই জায়গাটায় আমি একটা সুন্দর হোটেল করব, সবাই দেখে অবাক হয়ে যাবে।